এসআইআর আতঙ্কের জেরে ফের মৃত্যু বাংলায়। এবার ঘটনাটি ঘটেছে নদিয়ার পাহাড়পুর গ্রামে। সেই এলাকায় মৃত্যু হয়েছে এক ব্যক্তির। মৃতের নাম শ্যামল কুমার সাহা। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় 30 বছর আগে বাংলাদেশ থেকে এদেশে এসেছিলেন শ্যামলবাবু, কিন্তু গত কয়েক মাস ধরেই এসআইআর নিয়ে আতঙ্কে কাটাচ্ছিলেন তিনি। 2002 সালের ভোটার তালিকায় তার নাম না থাকায় রীতিমতো চিন্তিত হয়ে পড়েন তিনি। এরপর বিএলও তার বাড়িতে এসে এসআইআর ফর্ম দেওয়ার পর থেকেই আরো উদ্বেগে পড়ে যান। এরপর আচমকাই অসুস্থ হয়ে পড়েন শ্যামলবাবু। দ্রুত স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের দাবি, সেই মানসিক চাপই তার মৃত্যুর মূল কারণ। এই মর্মান্তিক ঘটনার জেরে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
মাঝে মাঝে টেনশন করতো যে আমার তো এসআইআর নাম নেই, তা কী হবে বলা যাচ্ছে না। আজ হঠাৎ মারা গেছে, হয়তো ওই চিন্তা ভাবনা করতো, চিন্তা ভাবনা করতে করতে তাদের হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। আমাদের মোটামুটি ধরুন যাদের নেই নাম, হ্যাঁ, তারা তো অবশ্যই টেনশনে আছে, টেনশন হচ্ছেও তাদের। অনেকে আমাদের কাছে বলে, ঠিক আছে, আর ইনি তো মারা গেছেন, এরকম আরও অনেকের আছে তাদের নাম নেই, তাদের তো টেনশন হচ্ছেই।
এই লোকটা তো মারা গেছে, কিন্তু অনেকে ওনাকে কাগজ দিয়ে যায় এসআইআর ফর্ম দেওয়ার পর থেকে উনি আরও বেশি মানে শরীরে কাঁপুনি সবসময় কাঁপতো যে আমি কি করবো এবার, আমার তো নাম নেই। আমাদের কাছে যেত, আমরা বলতাম যে কাকা কিচ্ছু হবে না, কিন্তু ওনাকে কে বোঝাবে? আমরা বুঝিয়েও ওনার ভিতরটা সেটা আমি টেনশন মুক্ত করতে পারতাম না। তো আগামী দিনে আরও অনেক মানুষ এইভাবে হয়তো এই আতঙ্কে মারা যাবেন, কেউ সুইসাইড করে বসবেন কিছু। তাই আমরা সরকারের কাছে এটা আবেদন করছি যদি এমন কিছু করা যায় যে যারা 2002 সাল কেন তার আগে যারা মানে পরে যারা এসছে তাদেরও যেন তারা ভোটাধিকারটা থাকে, তারা যেন ভোট দিতে পারে, তারা যেন এই দেশের বাসিন্দা তো তারা আছেই, নাহলে আধার কার্ড ভোটার কার্ড কেন হয়েছে, এটা যেন থাকে, সরকারের কাছে এই আবেদন করি।